সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক স্কলার হলেন শায়খ আহমাদুল্লাহ। তার ওয়াজগুলো শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক মুসলিম দেশগুলোতেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা কি জানেন শায়খ আহমাদুল্লাহর বোন বাস্তবে কে, বর্তমানে কি করছেন শায়খ আহমাদুল্লাহর বোন? দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহ জন্মগ্রহণ করেন বাংলাদেশের একটি ধর্মপরায়ণ পরিবারে। ছোটবেলা থেকেই শায়খ আহমাদুল্লাহ ইসলামিক জ্ঞানের প্রতি আগ্রহী ছিলেন। তার প্রাথমিক শিক্ষা স্থানীয় মাদ্রাসা থেকে সম্পূর্ণ হয়েছে। পরপর উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য তিনি দেশে এবং বিদেশের বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন। তিনি হাদিস, তাফসির এবং অন্যান্য ইসলামিক শাস্ত্রে বিশেষ পারদর্শিতা অর্জন করেছেন। শায়খ আহমাদুল্লাহর ওয়াজ সাধারণত সমাজের বিভিন্ন সমস্যার সমাধানের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তার বক্তৃতাগুলো ইসলামিক আদর্শের আলোকে বর্তমানে সামাজিক, পারিবারিক ও রাষ্ট্রীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। তিনি সহজ ও সাবলীল ভাষায় কোরআন এবং হাদিসের ব্যাখ্যা প্রদান করেন, যা সাধারণ মানুষের জন্য বোঝা একেবারেই সহজ হয়। তিনি কোরআন, হাদিস ও প্রাসঙ্গিক ইসলামিক ইতিহাসের মাধ্যমে যুক্তি উপস্থাপন করেন এবং সমাজের বিভিন্ন সমস্যার ইসলামিক সমাধান দিয়ে থাকেন। বর্তমান যুগের প্রেক্ষাপটে ইসলামের গুরুত্ব কিভাবে প্রাসঙ্গিক তা ব্যাখ্যা করেন। তার বক্তব্যগুলোতে কখনোই উগ্রতা বা আক্রমণাত্মক ভাষা থাকে না, বরং ভালোবাসা ও সহনশীলতার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আকৃষ্ট করেন। শায়খ আহমাদুল্লাহর জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পেয়েছে, মূলত তার যুক্তিপূর্ণ এবং সুসংগঠিত বক্তব্যের কারণে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার ওয়াজগুলো ব্যাপকভাবে ভাইরাল হয়, যা পরবর্তী সময়ে তাকে বিশ্বব্যাপী পরিচিতি করে তুলেছে। বিশেষ করে জনপ্রিয় social media platform YouTube, Facebook ও অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে তার বক্তৃতাগুলো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। শায়খ আহমাদুল্লাহ যুক্তিপূর্ণ ও বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, ধর্মীয় অসাম্প্রদায়িকতা ও সহনশীলতা প্রচার এবং তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্যতা তাকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে। শায়খ আহমাদুল্লাহ একজন বিবাহিত ব্যক্তি। তার স্ত্রী একজন ধর্মপরায়ণ নারী, যিনি সবসময় পারিবারিক ও ধর্মীয় দায়িত্ব পালন করে থাকেন। শায়খ আহমাদুল্লাহর তিনটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। তার সন্তানেরা ইসলামিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায়ও শিক্ষিত। তো বন্ধুরা, বর্তমান সময়ে জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।